100% BANGALI।
দর্শকদেরকে বলুন, আমার দর্শকদেরকে, তারা যদি নিকলিতে আসে আপনার রিসোর্টে কেন উঠবে?
আমাদের আলম রিসোর্টে আসার এখানে রেস্ট করে আমাদের যে নিকলী বেড়িবাঁধ এবং মিঠামইন, অষ্টগ্রাম মানে ঘুরতে সুবিধা হয়, এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। তাই বলে আমাদের নিকলিতে আপনার পর্যটকরা আসে বেশি।
Banglar anace kanace।
এই যে এখানে অন্যান্য রিসোর্টের তুলনায় আপনাদের রিসোর্টটা ভালো কেন?
আমাদের রিসোর্টে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, দাম কম।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে অন্যান্য রিসোর্টের তুলনায় আপনাদের রিসোর্টে এখানে আরামদায়কভাবে থাকা যাবে এবং খুব ভালোভাবে এখানকার খাবার, যেটা লোকাল খাবার, সেটা খেতে পারবে।
জি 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 জি।
কাদের সাহেব, আপনি এখন আমাদেরকে বলেন যে এই রিসোর্টে মোট কতগুলি রুম আছে, ভিআইপি রুম কয়টি, নন এসি কয়টি, এসি কয়টি?
16টা এসি, 16টা ভিআইপি।
আচ্ছা, তার মানে 16টা রুম, মোট কি 16টাই রুম?
জি জি, 16টা রুম
16টা রুম কিন্তু 16টাই এসি।
এসি।
যদি কেউ নন এসি হিসেবে থাকতে চায় তবে এসি ইউজ করতে পারবে না।
জি জি।
এখন আপনি আমাদেরকে আর রুমের ভাড়া সম্পর্কে একটু বলুন।
আমাদের এখানে রুমের ভাড়া আপনার বড় রুম যেগুলি আছে এগুলি আপনার 2500 টাকা এসি, নন এসি 2000 টাকা।
ওকে,
আর ছোটো যে আপনার সিঙ্গেল রুম আছে এগুলি আপনার হলো 1800 টাকা, এগুলো আপনার এসি রুম। আর নন এসি রুম হলো আপনার 1500 টাকা।
স্টুডেন্টরা যারা আসে তখন তো একসাথে অনেকগুলি স্টুডেন্ট আসে, তারা কম টাকায় কম ভাড়ায় একটা রুম চায়, নন এসি ধরনের একটা রুম যদি চাই, 10-12 জন একটা চলে আসলো একটা রুমের জন্য, একটা রুম, তখন কি সেই সুযোগটা আপনারা দেবেন?
জি জি জি। আমরা সুযোগ দেওয়া থাকি, যেমন আপনার স্টুডেন্টদের বেলায় যাদের আপনার টাকার আপনার ইয়ে থাকে, সমস্যা থাকে, তখন আমরা আসলে ভাড়াটা বিবেচনা করি না, তাদেরকে আমরা 50% টাকা লেস দিয়ে আমরা ওদেরকে ডিসকাউন্ট করি।
হুম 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 স্টুডেন্টদেরকে আপনারা 50% লেস দিয়ে না, এটা তো খুব ভালো কথা। আমার যারা দর্শক রয়েছে, তারা স্টুডেন্ট, তাদেরকে আমি বলবো যে তারা যেন আলম রিসোর্টে আসে।
জি।
সত্যি বলতে আলম রিসোর্টে আসলেই সুন্দর। এখানে আপনি সুন্দরভাবে থাকতে পারবেন, চমৎকারভাবে রাত্রি যাপন করতে পারবেন, নিরিবিলি সুন্দর পরিবেশ, এবং এখানে অর্থাৎ যেটা হচ্ছে অনৈতিক কোনো কর্মকাণ্ড এখানে একেবারেই নেই।
मेरा एक सपना है कि देखूं तुझे सपनों में।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
Banglar anace kanace।